সবকিছু ব্যাটে বলে মিললেই সাকিব আল হাসানকে দেশের বাইরে অনুষ্ঠিত ম্যাচগুলোতে জাতীয় দলে খেলাতে চায় বিসিবি। এমনকি এ বিষয়ে নাকি সাকিবের সাথে ফোন কলে কথাও বলেছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এ ধরনের গুঞ্জনই গেল কয়েকদিন ধরে শোনা গেছে দেশের ক্রিকেটাঙ্গনে। এমন খবর শোনার পর হয়তো ভক্তরাও আশায় বুক বেঁধেছিলেন আবারও সাকিবকে লাল সবুজের জার্সিতে দেখার জন্য। তবে অপেক্ষা ছিল এই সব খবরের নিশ্চয়তা পাওয়ার। অবশেষে বোর্ড প্রেসিডেন্ট নিজেই এ বিষয়ে খোলাসা করেছেন গণমাধ্যমের সামনে। সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বুলবুল, তা যেন মন খারাপের উপলক্ষ হয়ে এসেছে সাকিব ভক্তদের জন্য। সাকিবের সাথে এ বিষয়ে তার কোনো কথা হয়নি জানিয়ে বরং নির্বাচকদের কোর্টে বল ঠেলে দিয়েছেন বুলবুল।
আমাদের সাথে এখনও অফিসিয়ালি কোনো যোগাযোগ হয়নি বা অফিসিয়ালি আমি আবারও বলছি যে এই এই কাজটা সিলেক্টরদের এবং সিলেক্টরদের সিদ্ধান্তটা নেবে। আমি আমি আমার এখানে যে রোল আছে, আমি ক্রিকেট বোর্ড চালাই, টিম সিলেকশন করি না।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
আটত্রিশ বছর বয়সী সাকিব এখনও ক্রিকেট খেলছেন পুরোদমে। দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগের অভিষেক ম্যাচে ব্যাট হাতে ফিফটি ও বল হাতে চার উইকেট নিয়ে তিনি জানান দিয়েছেন এখনও তিনি কার্যকরী আছেন। যদি সব দিক থেকেই গ্রিন সিগন্যাল পাওয়া যায়, একই সাথে সাকিব নিজেও যদি ফিরতে রাজি থাকেন, তাহলে এই ক্রিকেটারকে দলে নেয়ার ব্যাপারে বিসিবি সভাপতির মতামত কী হবে? এক্ষেত্রে আবারও কৌশলী উত্তর দিয়েছেন বুলবুল।
সাকিব তো অ্যাভেলেবেল খেলোয়াড়। সাকিব বাংলাদেশ টিম থেকে এখনও সব ফর্মেটে রিটায়ার করেনি এবং তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আমার সাথে এই মুহূর্তে বেশ কিছুদিন যোগাযোগ হয়নি।
যদিও বিসিবি সভাপতির কথায় সাকিবের ফেরার একটা ক্ষীণ সম্ভাবনার আভাস পাওয়া যায়, তবে বাস্তবে তা হওয়া বেশ কঠিন। ক্ষেত্র বিশেষে রয়েছে প্রায় অসম্ভবের পর্যায়ে, কারণ বুলবুল চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ভার ছেড়েছেন ক্রিকেট অপারেশনস ও নির্বাচকদের ওপর। তবে এই সিলেক্টর বা ক্রিকেট অপারেশনসকে এজন্য নির্ভর করতে হবে সরকারের দেয়া সিদ্ধান্তের ওপর, বা এটি নির্ভর করবে এ বিষয়ে সরকার গ্রিন সিগন্যাল দেবে কিনা তার উপর। আর এখানেই সরকার বরাবরই বেশ সাবধানী। এর আগেও সাউথ আফ্রিকা সিরিজ খেলার জন্য দুবাই পর্যন্ত আসার পর সরকারের পরামর্শেই সাকিবকে ফিরে যেতে হয়েছিল। তাই এবারও ইতিবাচক কোনো ফল আসার সম্ভাবনা কতটা সেই প্রশ্ন থেকেই যায়। জয়ন্ত বিন্দু, cricfrenzy.